প্রবল বর্ষণে রাজধানীর খয়েরপুরে প্লাবিত জনপদ। এমন অবস্থায় স্থানীয় বিধায়ক ছুটে গেছেন ক্ষতিগ্রস্তদের পাশে। জলবন্দী হয়ে পড়ার কারণে অনেকেই উঠেছেন শিবিরে। স্থানীয় প্রশাসনের দায়িত্বপ্রাপ্তরা ক্রমশ তৎপর হয়েছেন। গত দুদিনের টানা অঝোর বর্ষণের ফলে হাওড়া নদীর জল বিপদ সীমা অতিক্রম করে খয়েরপুর বিধানসভার অন্তর্গত বলদাখাল, চাঁদপুর ও চন্দ্রপুর এলাকায় ধীরে ধীরে প্রবেশ করতে শুরু করেছে। নদীর জলস্তর দ্রুত বেড়ে চলা ইতিমধ্যেই কিছু ঘর, বাড়ি ও রাস্তাঘাট জলমগ্ন হয়ে পড়েছে। সাধারণ মানুষের মধ্যে আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়েছে। শুক্রবার সকালে খয়েরপুরের বিধায়ক রতন চক্রবর্তী স্বয়ং দলীয় দায়িত্বপ্রাপ্ত কার্যকর্তাদের সঙ্গে নিয়ে প্লাবিত এলাকাগুলির পরিস্থিতি সরজমিনে পরিদর্শনে যান। তিনি ক্ষতিগ্রস্ত পরিবারগুলির সঙ্গে কথা বলেন এবং তাদের নিরাপদ আশ্রয়ে সরিয়ে নেওয়ার আশ্বাস দেন।
কয়েকদিন যাবৎ যে অবিরাম বৃষ্টি, এই অবিশ্রান্ত বর্ষণের ফলে অন্যান্য বছরের মতো এবারও আমাদের এই বলদাখাল অঞ্চলে, পুরাতন আগরতলা থেকে বলদাখাল এই জায়গাটার মধ্যে জল ওঠা শুরু হয়েছে। তো আমরা সমস্ত রকম প্রস্তুতি নিয়ে রেখেছি। আমাদের এখানে শেল্টার হাউস, বোটের মানুষকে মানে রেস্কিউ করা, সমস্ত আমাদের স্বেচ্ছাসেবকরা, ডিজাস্টার ম্যানেজমেন্ট, ব্লক প্রশাসন, এসডিএম প্রশাসন এবং জেলা প্রশাসন, সবার সঙ্গে কথা হয়েছে। সবাই আমরা সতর্ক আছি এবং সরজমিনে এলাকাগুলো দেখছি।
বিধায়ক পরবর্তীতে জিরানিয়া ও সদর মহকুমার শাসকদের সঙ্গে বৈঠক করেন। সেখানে তিনি দ্রুত ত্রাণ ও উদ্ধার কার্যক্রম শুরু করার নির্দেশ দেন। পাশাপাশি প্রয়োজনে এসডিআরএফ ও এনডিআরএফ এর সাহায্য নেওয়ার জন্য প্রস্তুত থাকার নির্দেশও দেওয়া হয়েছে। জলবন্দী এলাকায় খাদ্য, বিশুদ্ধ পানীয় জল ও ওষুধ পৌঁছে দিতে প্রশাসন ব্যবস্থা গ্রহণ করছে। অস্থায়ী ত্রাণ শিবির খোলার প্রস্তুতিও শুরু হয়েছে। বিধায়ক জানান, খয়েরপুরের প্রতিটি মানুষের সুরক্ষা ও সুস্থতা নিশ্চিত করা আমার দায়িত্ব। আমরা পরিস্থিতির উপর নজর রাখছি এবং প্রয়োজনে আরও কঠোর পদক্ষেপ নেওয়া হবে। প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়াতে স্থানীয় প্রশাসন ও রাজনৈতিক নেতৃত্বের এই উদ্যোগ সাধারণ মানুষের মধ্যে কিছুটা স্বস্তি এনে দিয়েছে। Bureau report, headlines Tripura national.